আজ তিন দিন ধরে আমরা যেভাবে ঘাটালের বিভিন্ন প্রান্তে প্রান্তে পৌঁছে যাচ্ছি শুভেন্দুবাবুর নির্দেশ মতো যেভাবে কাজ হচ্ছে আপনারা দেখুন পরিবেশটা শুধু দেখুন আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশ যে বানভাসী মানুষরা অসহায় মানুষরা রয়েছেন তাদের কাছে আমাদের এই ত্রাণ পরিষেবা পৌঁছে দিতে হবে আমাদের টিম আমাদের নৌকো এই মুহূর্তে রয়েছে প্রায় দু হাজার লোকের খাদ্য সামগ্রী শুভেন্দুবাবুর সাহাযাত্রে বিজেপির পক্ষ থেকে আজ তৃতীয় দিন আমরা হাটালে উপস্থিত হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিরোধী বানবাসী মানুষদের জন্য ব্যবস্থা করেছেন বিজেপির পক্ষ থেকে জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের ব্যবস্থাপনায় এখানে অন্নদান ব্যবস্থা করা হয়েছে দাসপুর টু ব্লকের কইজুড়িতে এই এইটা নিয়ে বিজেপি পক্ষ থেকে শুভেন্দুরা পাঠিয়েছে আপনাদের জন্য জল এই শুভেন্দুরা পাঠিয়ে দলনেতা শুরেন্দু অধিকারী মহাশয় গত কুড়ি তারিখ আপনাদের এখানে এসেছিলেন এবং সবকিছু দেখে গেলেন উনি কথা দিয়েছিলেন যে আর্থিকভাবে আপনাকে যদি সাহায্য করবে সে তরফ থেকে যতটা সামান্য তার ক্ষমতা সেই অনুযায়ী মানে প্রতিশ্রুতি অনুযায়ী আজকে তিনি প্রতিনিধি নাকদ এবং স্থানীয় নেতৃত্বে এখানে আছেন তাদের হাত ধরে আপনাকে এই যেটা বলে গেছে